নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর তোমাদের জন্য আবার একটা ক্লাস নিয়ে চলে এসেছি। তো দেখো, আজকে ক্যামেরার কোয়ালিটি একটু খারাপ হতে পারে, ঠিক আছে, জাস্ট ইগনোর that. তো দেখো, আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আজকের একটা ইম্পর্ট্যান্ট টপিক তোমাদেরকে করাচ্ছি। এখানে আমি লিখেছি এসএসসি এমটিএস এর জন্য, বাট দেখো English grammar যে এক্সামেই আসে, সেটা তোমার ডাব্লিউবিপি হতে পারে, সেটা তোমার ব্যাংক হতে পারে, রাইট? তো যে মানে এক্সামে তোমার ইংলিশ আসে সেই এক্সামেই কিন্তু এই ক্লাসটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, ক্লাসের কোশ্চেন দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো, স্টার্ট করি আজকের ক্লাস। তো এখানে যে প্যাটার্নটা আমি তৈরি করেছি, দেখো এখানে কোশ্চেন দিয়েছি, কোশ্চেনের অপশান দিয়েছি, আর তোমাদেরকে ভালো করে বোঝানোর জন্য কিন্তু অপশানের বাংলাগুলোও দিয়ে দিচ্ছি। তো এগুলো তোমরা স্ক্রিনশট নেবে না তোমরা কি বলো তো, তোমরা একসঙ্গে মানে এগুলো লিখে নেবে, সেগুলো তোমাদের ব্যাপার। ওকে, তো দেখো প্রথম question, a person who pretends to be what he is not. মানে ধরো একটা লোক, ঠিক আছে, কিছু কিছু ছেলে দেখবে আমাদের ফ্রেন্ড সার্কেলে থাকে, তারা দেখায় যে আমরা খুব গরিব, কিন্তু অ্যাকচুয়ালি গিয়ে দেখে এসো দশতলা বাড়ি আছে, রাইট? তো সেই রকম বন্ধুদেরকে বলছে যে যারা প্রিটেন্ড করে যে সে বড়লোক, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ বড়লোক, তো কিন্তু অ্যাকচুয়ালি সে বড়লোক নয়, বা ধরো গরিব কিন্তু বড়লোক, রাইট? মানে আমি অ্যাকচুয়ালি বলতে চাইছি যে যে যেটা নয় সেটা প্রিটেন্ড করে, মানে হওয়ার চেষ্টা করে। তো that is your কি, বাংলাগুলো পড়ো, বাংলাগুলো পড়লেই বুঝতে পারবে। হেপোক্রেটিক না ইগোয়েস্ট, পেসিমিস্ট না অপটিমিস্ট, কোনটা? দেখো হতাশাবাদী তো হবে না। হতাশ মানে কি? হতাশ মানে যার কোনো কোনো কিছু করার ইচ্ছা নেই, বা যে হতাশ হয়ে গেছে, মানে ফেড আপ হয়ে গেছে এক কথায়, তো এটা হবে না, পেসিমিস্ট হবে না। অপটিমিস্ট যে আশাবাদী, না। ইগোয়েস্ট, ইগোয়েস্ট মানে কি বলতো? আত্ম অহংকারী, যার খুব মানে আত্ম অহংকারী যাদেরকে বলে আর কি, মানে আত্ম অহংকার যার বেশি আছে। ওকে, তাহলে এটা কি হয়ে যাবে? হেপোক্রিটিক, মানে ভেকধারী, তাই না, বা ভণ্ড এক কথায়, ঠিক আছে। চল, a person who is indifferent to pleasure or pain, এই কোশ্চেনটা অনেকবার এসএসসি এমটিএস এ রিপিট হয়েছে। ওকে, তো এটা কী হবে? প্লেজার অর পেন মানে যার কষ্ট, ঠিক আছে, বা ভালো লাগা দুটোই হয় না, ঠিক আছে, সেটা কী হবে? সেটা হয়ে যাবে এখানে অপশন নাম্বার বি, স্টোইক, ঠিক আছে। এগুলোর বাংলা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো নোট করে নেবে তোমরা, ঠিক আছে। পেসিমিস্ট একটু আগে বললাম। চলো next, a person who believes that only selfishness motivates human actions. মানে অ্যাকচুয়ালি এটার মানে কি বলতো, ধরো কেউ নিজেরটা খুব ভালো বোঝে, ঠিক আছে, সেলফিশ যাদেরকে আমরা বলি, ঠিক আছে, তাহলে এখানে কোনটা হবে?
দেখো কোনটা হবে বলো। দেখো এখানে লেখাই আছে ইগোয়েস্ট, স্বার্থপর, তাহলে এটা হয়ে যাবে কি ইগোয়েস্ট। ওকে, বাদ বাকিগুলো তোমরা দেখে নাও। Next, an official examination of accounts. আচ্ছা, অ্যাকাউন্টসের অফিসিয়াল এক্সামিনেশন কোনটা? অডিট, ইনকোয়েস্ট, ভার্ডিক্ট না ইনকোয়ারি? দেখো ইনকোয়ারি হবে না, ইনকোয়ারি পুলিশের ইনকোয়ারি এসব হয়, কিন্তু যখন একটা অফিসিয়াল অ্যাকাউন্টসের ওপর মানে মানি লন্ডারিং এসবের ওপর হয়, তখন আমরা কি করি? তখন আমরা অডিট, অডিট অফিসার শুনেছো তো? তো অডিট অফিসারের কাজ হচ্ছে ইনকোয়ারি করা কিসের ওপর? অ্যাকাউন্টসের ওপর, ঠিক আছে, মানে এক্সামিন করা, official examination in accounts. Okay, চল next, one who is all powerful, ঠিক আছে, মানে যে বিশাল পাওয়ারফুল, ঠিক আছে, তাহলে কী হবে? ওমনিপোটেন্ট, আমার ক্লাসে করিয়েছিলাম এটা, ওমনিপোটেন্ট। ওমনিপোটেন্ট মানে কি? সর্বশক্তিমান, ঠিক আছে, মহানুভব, ঠিক আছে, এইদিকে এগুলো তোমরা দেখে নাও, এগুলো নোট করে নাও। বেশ, one who walks in sleep, ঠিক আছে, দেখো এখানে একটা জিনিস বলি, দু রকমের রোগ হয়, একটা হচ্ছে ইনসোমেনিয়া আর একটা হচ্ছে সোমনাবুলিস্ট। দেখো ইনসোমেনিয়াক এখানে লেখা আছে, বাট রোগটার নাম হচ্ছে ইনসোমেনিয়া, ঠিক আছে, এ সিটা থাকে না, সিটা ইনসোমেনিয়াক কাদেরকে বলি? যাদের ওই রোগটা আছে। তো ইনসোমেনিয়াক হচ্ছে বা ইনসোমেনিয়া হচ্ছে যাদের রাতে ঘুম আসে না, ঠিক আছে, তাদেরকে আমরা বলি ইনসোমেনিয়াক। আর সোমনাবুলিস্ট মানে হচ্ছে যারা ঘুমের ঘরে হাঁটে, ঠিক আছে, তো that is your somnambulist, ঠিক আছে। বাদ বাকি এগুলো এগুলো নোট করবে তোমরা, অপশানগুলো খুব important. Next, a place where coins are made, যেখানে কয়েন তৈরি হয়, কয়েনগুলো, ওকে, তাহলে ওটাকে আমরা কি বলি? মিন্ট। ওকে, ফ্যাক্টরি মানে কারখানা, ট্রেজারি মানে ভান্ডার, এগুলো জানো। Next, a system of government by the people. আচ্ছা এখানে দেখো গভর্নমেন্ট বাই the people, এই যটা আছে চারটে, এই চারটে খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, ভালো করে নোট করো, খুব ইম্পর্টেন্ট। ওকে, অ্যারিস্টোক্রেসি মানে কি? অভিজাত্য, ঠিক আছে, অভিজাত্য মানে এটা ধরো অ্যারিস্টোক্রেসি, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি অ্যারিস্টোক্রেসিতে কী হয়, রাজা বা যারা রুল করছে, ঠিক আছে, একটা ফ্যামিলি যারা রুল করছে, আভিজাত্য ফ্যামিলি থেকে রুল করছে, that is aristocracy. Democracy মানে আমরা যেটা ভোট দিয়ে জিনিসটা চালাচ্ছি, আমাদের ভারত যেটা ডেমোক্রেসি, গণতান্ত্রিক দেশ আমরা জানি, ঠিক আছে। আর অটোক্রেসি মানে একানন্তিক, একানন্তিক মানে কি, একজন যে সব রকম ডিসিশন দেবে, ঠিক আছে। চলো বাদ বাকিটা নোট করে নাও।
দেখো, অ্যান আনম্যারিড ওমেন, ঠিক আছে, আনম্যারিড ওমেন, আমরা এখানে কুমারী আছে, দেখো কুমারী শুধু আছে, কিন্তু কুমারী ভার্জিন এটা হবে না, ঠিক আছে, এটা হয়ে যাবে তোমার অবিবাহিত নারী। দেখো লেখা আছে স্পিনস্টার, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। এখানে বাংলাটা দেওয়া আছে বলে তোমরা বলছো যে হ্যাঁ স্যার স্পিনস্টার হবে, অবিবাহিত নারী হবে, কিন্তু অ্যাকচুয়ালি অনেকজন কিন্তু ভার্জিন আর স্পিনস্টারের মধ্যে কনফিউজ হয়ে যেতে পারো, ঠিক আছে। আবার এইটাতেও কনফিউজ হয়ে যেত, সেলিবেট, সেলিবেট মানে কি ব্রহ্মচারী যারা, ওকে। তো এই জন্য আমি বাংলাটা কিন্তু দিয়ে রেখেছি। Next, a person who collect stamps. আচ্ছা, যারা স্ট্যাম্পস কালেক্ট করে তাদেরকে আমরা কি বলি? ফিলাটেলিস্ট, এটাও আমার ক্লাসে করানো আছে, okay, philatelist. Next, a government by a king or queen. আচ্ছা বলো কোনটা হবে, কিং অর কুইন? রাজতন্ত্র, monarchy, okay. Next, a story with a moral lesson, মানে নীতিকথার গল্প। কোথায় আছে নীতিকথা? প্যারাবল। প্যারাবল মানে কি? নীতিকথা। তাহলে story with a moral lesson, parable, ঠিক আছে। টেল মানে গল্প, ঠিক আছে। অ্যালিগ্রোই মানে হচ্ছে রূপকথার গল্প, আর ফ্যাবেল, ফ্যাবেল মানে হচ্ছে উপকথা, ঠিক আছে। Next, one who does a thing for pleasure and not as a profession. আচ্ছা, প্রফেশন, আমরা প্রফেশনাল বলি না, প্রফেশনাল, প্রফেশনাল মানে কি? যে সেই কাজটাকে অ্যাজ এ প্রফেশন নেয়, মানে সেটা তার কাজ। কিন্তু এখানে বলেছে যে প্লেজারের জন্য করে, ঠিক আছে, প্লেজারের জন্য, তো সেটা কি হবে? অ্যামেচার। অ্যামেচার মানে কি বলো? অ্যামেচার মানে কি লেখা আছে এখানে, ঠিক আছে, শেখার মানে যে শিখছে, ঠিক আছে, বা প্লেজারের জন্য করছে, ঠিক আছে। Next, a person who lives in solitude, মানে সে সবসময় দুঃখী হয়ে থাকে, সেটা কি হবে? কোনটা হবে বলো? A person who lives in solitude. Hermit মানে সন্ন্যাসী হবে না, সেন্ট মানে সাধু, মঙ্ক মানে যারা ভিক্ষুক, রাইট? আর রেকলাস, রেকলাস মানে কি? নির্জনবাদী, ঠিক আছে, মানে যে শান্ত পরিবেশ বা একদম, অ্যাকচুয়ালি স্যাড বলাটা আমার ভুল হলো, সলিটিউড মানে স্যাড নয়, অ্যাকচুয়ালি নির্জন জায়গায়, ঠিক আছে, মানে শান্ত পরিবেশে থাকতে বল, মানে কলেজ ছাড়, মানে কলেজ মানে কি কলহ বলি না আমরা, যে ঝগড়া, ঝগড়া এসব ঝামেলা এসব থেকে দূরে থাকে, ঠিক আছে।
Next, a person who helps others specially by giving money, ঠিক আছে, দান দান বেশি করে আর কি, ওটাকে আমরা কি বলি? বেনিফ্যাক্টর, ঠিক আছে, দাতা, মনে রাখবে এটা, ঠিক আছে। বেশ, next, a person who rules without consulting the people, মানে পিপলদের সঙ্গে কনসাল্ট করেই না, তাহলে কী হবে ওটা? রাজা রানী হবে না, কোনটা হবে এখানে? ডিকটেটর, ঠিক আছে। Next, a person who waste money lavishly, মানে তার পয়সা খরচা করতে খুব ভালো লাগে, ওটা কী হবে বলো? অপব্যবহী, ঠিক আছে, spendthrift. Next, a book of words with their synonyms and antonyms. আচ্ছা এইটা বলো তো তোমরা, এটা তোমাদের হোমওয়ার্ক রইলো। হ্যাঁ, এখানে লেখা আছে বাংলা, তবুও এখানে আমি হোমওয়ার্ক দিলাম। হোমওয়ার্ক বলতে কি বলো তো, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, ওকে? হোমওয়ার্ক নয়, অ্যাকচুয়ালি কমেন্টে জানাবে এটা। A book of words with their synonym and antonym. কেউ কেউ আবার ব্ল্যাক বুক লিখবে না, ব্ল্যাক বুকে আরও অনেক কিছু দেওয়া থাকে, কিন্তু একটা বইতে যেখানে শুধু সিনোনিম আর অ্যান্টোনিমই দেওয়া আছে সেটাকে আমরা কি বলি? ওকে, চলো next, a person who is talkative, খুব কথা বলে যারা, তাদেরকে কি বলবে? গ্যারুলিয়াস। গ্যারুলিয়াস মানে হচ্ছে যারা বাচাল, মানে খুব বকতে পারে, ঠিক আছে, that is your talkative person, garrulous. Okay, চলো next, a remedy for all disease. আচ্ছা, a remedy for all disease কী হবে বলো, এটা বলো। আচ্ছা, অ্যান্টিডোট হবে কি? অ্যান্টিবায়োটিক হবে না। এখানে দেখো, এখানে পেনিসিয়া, পেনিসিয়া মানে সর্বরোগের মহা ঔষধ, ঠিক আছে, পেনিসিয়া, ঠিক আছে। পেনিসিলিনটাও অ্যাকচুয়ালি ওরকমভাবেই এসছে। তো পেনিসিয়া মানে হচ্ছে তোমার remedy for all disease, মানে সব রোগের একটা মানে মহা ওষুধ এক কথায়, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি ক্লাসটা খুব ছোট ছিল, কিন্তু আমি তোমাদেরকে সব অপশানগুলো করালাম না, বললাম না, ওকে। বাট এই যে অপশানগুলো তোমাদেরকে দিয়েছি, এই অপশানগুলোর বাংলাগুলো কিন্তু তুমি লিখে রাখবে বা তুমি দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে রাখবে, ওকে। তো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। একদম শর্ট ক্লাস দিয়েছি, ঠিক আছে, বেশি টাইম ওয়েস্ট করিনি, একদম কম টাইমের মধ্যে তোমাদেরকে একটা পুষ্টিকর খাদ্য, রাইট। তো দেখো এখন সামনে এক্সাম এগিয়ে আসছে, এই সময় তোমাদেরকে হাজার হাজার কোশ্চেন করিয়ে কোনো লাভ নেই, যেগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো দরকার শুধুমাত্র সেগুলোই করাবো। তো don't worry, আমাদের সঙ্গে জুড়ে থাকো। That's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।